বিমলবাবু ছিলেন মহা পেটুক। এতটাই পেটুক ছিলেন যে তিনি যে পাড়ায় থাকতেন সে পাড়ায় কোনো অনুষ্ঠান হলে প্রতিবেশীরা ভয়তেই তাকে নিমন্ত্রণ করত না। যদিও নিমন্ত্রণ না করেও খুব বেশি সুবিধে করতে পারত না কেউই, কারণ প্রথমত তিনি ছিলেন অত্যন্ত পেটুক এবং দ্বিতীয়ত খাওয়া দাওয়ার ক্ষেত্রে তিনি ছিলেন যাকে বলে এক্কেবারে নির্লজ্জ। পাড়া প্রতিবেশী ভদ্র হওয়ায় স্বভাবতই একটা মানুষকে খাওয়ার পাত থেকে উঠিয়ে দিতে পারত না। কালক্রমে এমন হয়ে গিয়েছিল যে পাড়ায় কোনো অনুষ্ঠান হলে বিমলবাবুকে নিমন্ত্রণ করা হোক বা না হোক, তার জন্য খাবার ঠিকই তুলে রাখা হতো। প্রত্যেকেই জানতো যে এক গামলা ভাত, সের তিনেক মাংস ও খান 50 রসগোল্লা না হলে বিমলবাবুর খাওয়া পূর্ণ হয় না। বিমলবাবুর এই বেশি খাওয়া স্বভাবের জন্যই হয়তো পাড়ার ছেলে ছোকরারাও তাকে টিটকিরি মেরে ব্রহ্ম বিমল বলে ডাকত। কিন্তু কোনো টিটকিরিতেই তিনি কখনো রাগ করতেন না। এই কারণেই বোধহয় তার নাম বিমল থেকে কবে যে ব্রহ্ম বিমল হয়ে গিয়েছিল তা তিনি নিজেও খেয়াল করেননি। মানুষ টিটকিরির স্বরে তাকে ওই নামে ডাকলেও মনে মনে তিনি বেশ গর্ববোধ করতেন।
তোদের এত হিংসে কিসের বুঝি নে? পাঠার একটা ঠ্যাং খেতে দিলেই তো তোরা ভিড়মি খাবি। মুখে বড় বড় কথা। আগে আমি যা খাই তার অর্ধেক খেয়ে দেখা দেখি।
এই সুযোগে বিমলবাবুর পরিচয়টা দিয়ে রাখি। বিমলবাবু থাকতেন গজেন্দ্রপল্লী গ্রামের নিজস্ব একতলা ছোট্ট একটা বাড়িতে। তিনি পাশের শহরে সরকারি ডাক বিভাগে কাজ করতেন। অফিসে বসেই কাজ, তাই খাটনি খুব বেশি হতো না। মাসে যা মাইনে পেতেন তার অধিকাংশই জমিয়ে রাখতেন। তার নিজের মাসিক খরচ খুব বেশি ছিল না, কারণ তার স্ত্রী পুত্র নেই। একমাত্র বেশি খাওয়া ছাড়া আর কোনো খারাপ স্বভাব তার ছিল না। বরং প্রতি সপ্তাহে একদিন করে গ্রামের ছোট ছোট বাচ্চাদের ডেকে পেট ভরে খাওয়া দাওয়া করাতেন। গ্রামের কোনো পরিবার যদি কখনো অনাহারে ভুগত, তখন বিমল বাবুই সবার আগে তাদের পাশে দাঁড়াতেন। পাড়ার যত বিড়াল কুকুর ছিল, দুপুর হলেই বিমলবাবুর কলের ধারে জটলা করত, কারণ তিনি প্রতিদিন বিড়াল কুকুরদের জন্যেও আলাদা করে রান্না করতেন। এর থেকে বোঝা যায় যে বিমলবাবু শুধু খেতেই ভালোবাসতেন না, বরং খাওয়াতেও ভালোবাসতেন। এই কারণেই পাড়ার মানুষ সামনে তাকে টিটকিরি দিলেও মনে মনে প্রত্যেকেই তাকে বেশ শ্রদ্ধা করত। পাড়ায় প্রতি বছর শ্রাবণ মাসে শ্রাবণী মেলা হতো। গ্রামগঞ্জের মেলা আজকালকার ঝাঁ চকচকে শহরের মেলার থেকে অনেকটাই আলাদা হয়। শহুরে মেলায় যেমন দূর দূরান্ত থেকে মানুষ আসে দোকান দিতে, গ্রাম্য মেলায় ঠিক তার উল্টোটা হয়। গ্রামের বেশিরভাগ মানুষই মেলায় বিভিন্ন দোকান নিয়ে বসত। বাইরে থেকে আসতো বাচ্চাদের বিনোদনের জন্য কাঠের নাগরদোলা ও আরও বিভিন্ন ধরনের দোলনা, বাদাম জিলিপির দোকান, সবজির দোকান, এমনকি রকমারি সাজার জিনিসের দোকানও সেই মেলায় থাকতো।
প্রতি বছর মেলায় কোনো না কোনো প্রতিযোগিতা রাখা হতো। কখনো কলা গাছে তেল মাখিয়ে ডগায় ওঠার প্রতিযোগিতা, কখনো একটা দেশলাই কাঠি দিয়ে সবচেয়ে বেশি মোমবাতি ধরানোর প্রতিযোগিতা, আবার কখনো দীর্ঘক্ষণ ধরে শঙ্খধ্বনি প্রতিযোগিতা। এক বছর তেমনি হয়েছিল খাদ্য প্রতিযোগিতা। খাওয়া দাওয়ার কথা যখন উঠেছে তখন বলাই বাহুল্য বিমলবাবুও পিছপা হননি। তবে তিনি নাম লেখাতেই পাড়ার তাবড় তাবড় পেটুক মানুষেরাও নাম লেখাতে সাহস করেনি। যারা নাম লিখিয়েছিল হয় তারা ছিল অতিরিক্ত দুঃসাহসী, নয়তো অন্য পাড়ার মানুষ। তবে আধ ঘন্টার মধ্যে যখন বিমলবাবু একটা আস্ত পাঁঠার মাংস সাবার করে দিলেন, তখন তাকেই বিজয়ী ঘোষণা করে দেওয়া হলো। এই বিমলবাবুই হঠাৎ একদিন রহস্যজনকভাবে মারা গেলেন। পাড়ার প্রত্যেকেই স্তম্ভিত হয়ে গিয়েছিল তার এই অকাল মৃত্যুতে। ঘটনাটি প্রথম থেকেই বলি। বিমলবাবুর মৃত্যুর মাস ছয়েক আগে একটি নতুন পরিবার পাড়ায় থাকতে আসে। ভদ্রলোকের নাম আশু সমাদ্দার ও তার স্ত্রী ঝুলন সমাদ্দার। তারা যখন এ পাড়ায় এসেছিলেন তখন বিমলবাবুর নাম শুনেছিলেন বটে, কিন্তু পাড়ার প্রত্যেকের মধ্যেই যেমন একটা পরিবার পরিবার সদ্ভাব ছিল, এই পরিবারের সাথে কিন্তু তেমনটা হলো না। এরা বলা যায় এক প্রকার একাচোরা একগুঁয়ে ধরনের মানুষ ছিলেন। পাড়ার কারোর সাথেই সেদে কথা বলতেন না, বরং পাড়ার কেউ সেদে আলাপ করতে এলে এক দু কথায় জবাব দিয়ে কেটে পড়তেন। পরিবারটি পাড়ার অন্য সব মানুষদের থেকে একটু বেশি ধনী ছিল। আশুবাবু শেয়ার মার্কেটে দালালির কাজ করতেন ও তার স্ত্রী পাশের শহরের একটি বেসরকারি অফিসে কাজ করতেন। প্রায় মাস ছয়েক আগে থেকেই একটি পুরনো বাড়ি কিনে মিস্ত্রি দিয়ে মেরামতের কাজ করাচ্ছিলেন, তা পাড়ার সকলেই খেয়াল করেছে। গৃহপ্রবেশের দিন পাড়ার অনেকেই আমন্ত্রিত হলো আশুবাবুর বাড়িতে। বিমলবাবুও বাদ পড়লেন না। আশুবাবু জানতেন বিমলবাবু একটু বেশি খান, তবে তিনি যে কাহাতাক বেশি খান তা ধরতে পারেননি। পাড়া প্রতিবেশীরা বিমলবাবুর বেশি খাওয়া নিয়ে কটূক্তিকর মন্তব্য করার কারণেই আশুবাবু অহংকারের বশেই বিমলবাবুকে আমন্ত্রণ করেছিলেন, যাতে পাড়া প্রতিবেশীকে দেখিয়ে দিতে পারেন তার ধনসম্পত্তির পরিমাণ এত যে তিনি প্রথমবারেই বিমলবাবুর পেট ভরাতে পারেন। কিন্তু তার সে আকাঙ্ক্ষা পূর্ণ তো হলোই না, বরং বিমলবাবু সে বাড়িতে গিয়ে এত খাওয়া খেলেন যে জনা পাঁচেকের খাবার কম পড়ে গেল। পাড়াগায়ে এ সমস্ত খবর রটতে সময় লাগে না, তাই রাতারাতি রটে গেল আশুবাবু নিমন্ত্রণ করে হেনস্থা করেছে গ্রামের মানুষকে। আশুবাবু এবং তার স্ত্রী কিন্তু এটা মেনে নিতে পারলেন না। সেদিন তাদের অবস্থা অনেকটা কুবের দেবতার মতো হয়েছিল। কুবের দেবতা যেমন তার ধন সম্পদের অহংকারে গণেশ ভগবানকে খেতে ডেকে বেকুবে পড়েছিলেন, আশুবাবুও তেমনি বিমলবাবুকে ডেকে মহা ফাপড়ে পড়েছিলেন।
এই আশুবাবুই একবার বিমলবাবুকে তার বাড়িতে নিমন্ত্রণ করলেন, কোনো বিশেষ কারণে নয়। নিমন্ত্রণ করার সময় তিনি বিমলবাবুকে বলেছিলেন,
আপনার আগের দিনের খাবার দেখে তো অবাক হয়ে গিয়েছিলাম মশাই। আমার একটি অনুরোধ আপনাকে রাখতেই হবে। আগামী বৃহস্পতিবার আমি আপনাকে আমার বাড়িতে আমন্ত্রণ করলাম। আপনি যত ইচ্ছে খাবেন, কোনো সমস্যা নেই।
প্রতি সপ্তাহের বুধবার করে বিমলবাবু গ্রামের বাচ্চাদের খাওয়াতেন, আর অনেক না খেতে পাওয়া বাচ্চারাও বুধবারের অপেক্ষায় থাকত ব্রহ্ম বিমলের থেকে খাবার পাওয়ার আশায়। এক বুধবার বিমলবাবু বাচ্চাদের খিচুড়ি ও বাঁধাকপির তরকারি খাওয়ালেন পেট ভরে। কোনো বাচ্চা লজ্জা পেলে তার ঘাড়ে হাত দিয়ে তিনি বলতেন, তোমাদের বয়সে আমি একটা আস্ত মুরগি খেয়ে ফেলতে পারতাম। খাবার নিয়ে কখনো লজ্জা করবে না, যত ইচ্ছে খাও। বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি জ্যাকেট ও মাফলার পরে তিনি গেলেন আশুবাবুর বাড়িতে খাওয়া দাওয়া করতে। গিয়ে দেখলেন এলাহি আয়োজন, মটন বিরিয়ানি, চিকেন চাপ, কোয়েল পাখির ডিম সিদ্ধ, বড় বড় কাতলা মাছ। এসব দেখে বিমলবাবুর জিভ থেকে জল গড়াতে লাগলো। একটি 4 সিটার চৌকো টেবিলে খাবারগুলি রাখা। টেবিলের এক পাশে বিমলবাবু বসলেন এবং অন্য পাশে বসলেন আশুবাবু। বিমলবাবু খেতে খেতে হঠাৎ আশুবাবুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার স্ত্রীকে দেখছি না তো, তা তিনি কই? আশুবাবু ডান দিকের বন্ধ জানলার দিকে তাকিয়ে কি যেন ভাবছিলেন। হঠাৎ তার চোখ জ্বলজ্বল করে উঠল। এক মনে কি ভাবছেন ভদ্রলোক? ও মশাই! হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। বলছি আপনার মিসেসকে দেখছি না যে, আর আপনি এত মনোযোগ দিয়ে কি ভাবছেন? আশুবাবু একটু থতমত খেয়ে বললেন, কই কিছু না তো। আপনার বৌদি তার বাপের বাড়ি গেছেন, তাই চিন্তা করছি ঠিকঠাক পৌঁছলো কি না। তা বৌদি বাপের বাড়ি গেছেন তো এত সব রান্না বুঝি আপনি করেছেন? খেপেছেন? আপনার বৌদি কোথাও বেড়াতে গেলে আমি হোটেল থেকে খাবার আনিয়ে খাই, আর আমি নাকি করব এত সব রান্না? আপনার বৌদি সন্ধে নাগাদ বেরিয়েছেন, আপনার জন্য সব রান্না করে রেখে তারপর। বিমলবাবু চিকেন রোস্টে কামড় দিয়ে বললেন, তা আপনি খাবেন না? আশুবাবু বললেন, আমার আবার অম্বলের সমস্যা কি না, তাই ডাক্তার বলেছে রোজ সন্ধে 7টার মধ্যে খাওয়া দাওয়া সেরে ফেলতে, তা তাই করি আর কি। আচ্ছা আপনি খান, আমি একটু আসছি, বলে তিনি পর্দা সরিয়ে পাশের ঘরে চলে গেলেন। আধ ঘন্টা পর খাওয়া দাওয়া সেরে বিমলবাবু বেশ বড়সড় একখানা ঢেকুর তুললেন।
জ্যাকেটের পকেট থেকে বিড়ি দেশলাই বের করে একখানা বিড়ি ধরালেন। কিছুক্ষণ পর আশুবাবু কাচের গ্লাসে করে ঠান্ডা পানীয় এনে টেবিলের ওপর রেখে বললেন, খাওয়া দাওয়ার পর আমি রোজ এটা পান করি, হজম শক্তি বাড়ে, আপনিও পান করতে পারেন। বিমলবাবু ঢকঢক করে পানীয়টি পান করে উঠলেন। দুজনের মধ্যে টুকটাক কথাবার্তার পর বিমলবাবু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পরদিন সকালে পাড়ার এক ভদ্রলোক বেরিয়েছেন প্রাতঃভ্রমণে। সময় তখন ভোর 5:30 প্রায়। শীতের সময় যদিও আকাশ অনেক সকাল পর্যন্তই অন্ধকার থাকে, তবে তখন সবে ভোরের আলোর রেখা ফুটেছে। কাকচড়ুইয়ের ডাকে ভোরের আবহাওয়া আরও সুমধুর হয়ে উঠেছে। হাঁটতে হাঁটতে দূরে কিছু একটা পড়ে আছে দেখে তিনি সামনে গেলেন। একটু সামনে এগোতেই তার পিলে চমকে উঠল, এ যেন একটা মৃতদেহ। লাশটিকে চিনতে খুব বেশি সময় লাগল না ভদ্রলোকের। সেদিন ভোরবেলা পাড়ার সমস্ত লোক জেগে উঠে বিমল বাবুর লাশ দেখতে এলো। একটু বেলা হলে পুলিশ এলো, লাশ ময়নাতদন্তে পাঠানো হলো। রিপোর্ট এলো, অতিরিক্ত আহারের পর খাবারের সাথে বিষ মিশিয়ে বিমলবাবুকে খুন করা হয়েছে। আগেই বলেছি, বিমলবাবুর তিনকুলে কেউ ছিল না, আর পাড়ার লোকেও তার খুব বেশি খোঁজ খবর নিত না। বিমলবাবুকে কে বা কারা হত্যা করেছে সে রহস্য রহস্যই থেকে গেল। এই ঘটনার দিন দুই পর পাড়া জুড়ে আজগুবি সব ঘটনা ঘটতে শুরু করলো। পাড়াগাঁয়ের মানুষ আজও হাঁস, মুরগি, গরু, ছাগল পোষে। প্রতিদিন কারো না কারো একটা করে হাঁস, মুরগি অথবা গরু, ছাগল চুরি যেতে লাগলো। এমনকি হাঁড়িতে ভাত রান্না করে রাখলেও তা হাঁড়ি সমেত উধাও হয়ে যেতে লাগলো। রোজ সন্ধ্যায় রাখালেরা একজোট হয়ে মাঠে বাঁধা গরু ছাগল বাড়িতে নিয়ে আসতো। একদিন সন্ধেবেলা পাঁচু রাখালের একটু দেরি হয়ে গেল। অন্য রাখালেরা প্রায় আধ ঘন্টা আগে মাঠ থেকে গরু নিয়ে চলে এসছে। এমনটা আগেও হয়েছে, তাই পাঁচু রাখাল বেশি সাত পাঁচ না ভেবেই মাঠের উদ্দেশ্যে রওনা দিল। পাড়াগাঁয়ের মেঠো পথ সোজা গিয়ে মিশেছে মাঠের সাথে।
ঘাস জমিতে নিয়মিত মানুষের চলাচলের কারণে পথ তৈরি হয়। সেই পথের দুধারে কয়েক সারি তাল গাছ, পাশে বড় একটা ঝিল। আগে মাঝিরা এই ঝিল থেকে মাছ ধরত, তবে কালক্রমে এই ঝিলে মাছের সংখ্যা অনেক কম হওয়াতে বিশেষত স্নান করা, বাসন মাজা ইত্যাদি কাজের জন্য ঝিলের জল ব্যবহার করে গ্রামবাসীরা। পাঁচু রাখাল যখন তালগাছের সারির সামনে থেকে যাচ্ছে তখন তার শরীর কেমন যেন ভার হয়ে উঠল। পাড়া গ্রামের রাখালদের সাহস এমনিতেই অন্যদের থেকে অনেক বেশি হয়। পাঁচু আবার রাখালদের মধ্যে সবচেয়ে বেশি সাহসী, কিন্তু এই সন্ধ্যায় তার সমস্ত সাহস যেন কর্পূরের মতো উবে গেল। পশ্চিম আকাশে সূর্যদেব অনেক আগেই অস্ত চলে গেছেন। আকাশের শেষ প্রান্তে সন্ধ্যার অন্তিম রেখাটাও নিভু নিভু করছে। পাঁচু হাঁটতে হাঁটতে হঠাৎ কিসে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ল। না, লণ্ঠনটা নিয়ে বেরোনো উচিত ছিল। মাঠ থেকে বাড়ির রাস্তা তার নিয়মিত যাতায়াত আছে, সেই কারণেই অন্ধকারেও সে অনেকবার বাড়িতে ফিরেছে। কিন্তু আজ সব কেমন গোলমাল হয়ে যাচ্ছে। পাঁচু মাটি থেকে উঠে হাত পা ঝেড়ে কিসে বেঁধে হোঁচট খেয়েছে দেখার জন্য পেছনে ফিরল। আকাশের অন্তিম আলোয় সে দেখল একখানা ছাগলের মাথা। পাঁচু ভয় পেয়ে মনে মনে রাম নাম জপ করতে লাগলো। পাঁচুর মোট 5টি ছাগল ও 3টি গরু ছিল, কিন্তু আজ দেখল একটা ছাগল কম আছে। সে বুঝতে পারল যে ছাগলের মাথায় সে হোঁচট খেয়েছে সেটা তার ছাগলেরই মাথা। পাঁচু তখন অত শত ভাবল না, এই গভীর বিভীষিকা থেকে সে একা বেঁচে ফিরতে পারলেই বাঁচোয়া। গরু ছাগলের দড়ি হাতে নিয়ে হুট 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 করে সে বাড়ির পথে এগোতে লাগলো। আবার সেই তালগাছের সারি। হঠাৎ বাজখাই গলায় কে যেন পাঁচুর নাম ধরে ডেকে উঠল।
পাঁচু ভায়া,
পাঁচু মারাত্মক ভয় পেয়ে গেলেও ক্ষীণ শব্দে জিজ্ঞাসা করল, কে?
আমি বিমল পাঁচু, ব্রহ্ম বিমল। কেমন আছো পাঁচু?
বিমলদা, ব্রহ্ম বিমল। কিন্তু তুমি তো।
মরে গেছি? মৃত্যুতেই তো জীবনের শুরু রে ভাই।
পাঁচু পেছন ঘুরে দেখল সাদা আলখাল্লা পরে একটা বিরাট কঙ্কালসার মূর্তি তার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে। মূর্তির চোখ দুটো যেন আগুনের ভাঁটির মতো জ্বলছে। ব্রহ্মবিমল বলল,
খিদে বড় কষ্ট পাচ্ছি গো ভায়া, তোমার একখানা ছাগল আমায় দাও না পাঁচু।
ছাগলের দড়ি শক্ত করতে গিয়ে পাঁচু খেয়াল করল, কোথায় তার গরু ছাগল? বিপদ বুঝে গরু ছাগল তার হাতের দড়ি ফসকে কোথায় দৌড়েছে তা পাঁচু বেমালুম খেয়াল করেনি। ধীরে ধীরে পাঁচু দেখল বিমলের মূর্তি বড় হতে হতে তাল গাছের সমান উঁচু হয়ে গেছে। গায়ের আলখাল্লাটা কোথায় যেন উধাও হয়ে গিয়েছে। চোখের সামনে বিরাট কঙ্কালটাকে দেখে পাঁচু দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড় লাগালো। মাঠ পার করে ইটের রাস্তায় উঠে হোঁচট খেলো। তবুও টাল সামলে দৌড়তে দৌড়তে পাড়ার শনি মন্দিরের সামনে হুমড়ি খেয়ে পড়ল। পাঁচুর যখন জ্ঞান ফিরল তখন দেখল জনা কয়েক লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। শনি মন্দিরের সাথে লাগোয়া একটি চায়ের দোকান ছিল, যেখানে বসে পাড়ার কিছু লোকেরা নিয়মিত আড্ডা জমায়। তারাই পাঁচুর এই অবস্থা দেখে পাশের বেঞ্চে তাকে শুইয়ে চোখে মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফিরিয়েছে। চায়ের দোকানের মালিক দাসবাবু পাঁচুকে জিজ্ঞাসা করল,
কি ব্যাপার হে পাঁচু, দৌড়ে এসে অমন হুমড়ি খেয়ে পড়লে, চোর ডাকাতের তাড়া খেয়েছ নাকি?
পাঁচু থেমে থেমে বলল, না না, বিমলদা, ব্রহ্ম বিমল। পাঁচু সমস্ত ঘটনা চায়ের দোকানের সবার সাথে আলোচনা করল। দাসবাবু বললেন,
সত্যি তাই দেখেছ? মানে অন্ধকারে ভুল দেখোনি তো? তোমায় তো সাহসী মানুষ বলেই জানি।
আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে এক কাজ করো, ওই মাঠের তাল গাছের সারির দিকে একটু ঘুরে এসো। পাশেই ভট্টাচার্য মশাই বসে তামাক খাচ্ছিলেন। তিনি বললেন,
পাঁচু ভায়া মুশকিলে ফেললে তো। আরে ওপর দিয়েই তো আমার বাড়ি যেতে হয়, এবার কি যে করি।
দাসবাবু বললেন,
কিন্তু এভাবে বসে থাকলেও তো হবে না। আজ গরু ছাগল খাচ্ছে, কাল গ্রামে পশু পাখি শেষ হয়ে গেলে তো শেষে মানুষের প্রাণ নিয়ে টানাটানি হবে।
সেদিন উল্লেখযোগ্য আর তেমন কিছু হলো না, তবে এমন ধরনের ঘটনা ঘটল আরও বার দুয়েক। কিন্তু সমস্ত গ্রামবাসীদের থেকেও বেশি চিন্তায় পড়ল আশুবাবু। যদিও তার বাড়ির আশেপাশে কখনোই বিমলবাবুর প্রেতাত্মাকে দেখা যায়নি, তবুও তিনি জানতেন যে বিমলবাবুর এই অবস্থার জন্য তিনিই দায়ী।
একদিন আশুবাবু গাড়ি চেপে গেলেন পাশের পাড়ার এক মহান তান্ত্রিকের কাছে। আশপাশ থেকে খোঁজ খবর নিয়ে তিনি এই তান্ত্রিকের খোঁজ পেয়েছিলেন। তান্ত্রিকের নাম জটাধারী শাস্ত্রী। পরনে কালো আলখাল্লা, কপালে লম্বা টানা সিঁদুরের তিলক, মাথায় জটা ভর্তি চুল। আশুবাবু যখন তান্ত্রিকের সাধন কক্ষে গেলেন তখন তান্ত্রিকের সামনে আরও দুজন বসেছিলেন। তারাও হয়তো কোনো কারণেই তান্ত্রিকের কাছে এসেছেন, কিন্তু আশুবাবুকে ঢুকতে দেখে তিনি বাকিদের বাইরে অপেক্ষা করতে বললেন। আশুবাবু তান্ত্রিকের সামনে আসন করে বসে বললেন, বাবা, বাবা, রক্ষে করো আমায়। একটি প্রেতাত্মা আমার পেছনে পড়েছে, যে কোনো সময়ে আমার অনিষ্ট করতে পারে। তুমি ছাড়া আর কেউ আমায় বাঁচাতে পারবে না। জটাধারী শাস্ত্রী রক্তবর্ণ চোখে আশুবাবুর দিকে ভর্ৎসনামূলক দৃষ্টি দিয়ে বললেন, যখন সামান্য খাবারের জন্য লোকটাকে খুন করে দিলি তখন এটা ভেবে দেখিসনি? আশুবাবু তো অবাক, ইনি কিভাবে জানলেন? জটাধারী শাস্ত্রী বললেন, শুধু আমি কেন, কোনো তান্ত্রিক তোর কোনো সাহায্য করতে পারবে না। বিমলের প্রেতাত্মা আমার কাছে এসেছিল, সে আমাকে বলে গেছে কোনো মানুষের প্রাণ সে নেবে না, শুধু তুই বাদে। আর তোকে যদি আমি বা অন্য কোনো তান্ত্রিক রক্ষা করার চেষ্টা করে তবে বিমলের প্রেতাত্মা তাকে শেষ করে দেবে। পাপ যেমন করেছিস তেমন তার ফলও তোকে ভোগ করতেই হবে। এখন যা, আমার সময় নষ্ট করিস না। শেষের কথাগুলো শাস্ত্রী বললেন ইস্পাতের ফলার মতো। আশুবাবু হতাশ হয়ে ফিরে গেলেন। সেদিন রাত্রে হঠাৎ আশুবাবুর বাড়ির দরজায় ধাক্কা পড়ল। আশুবাবু ভয় পেয়ে গেলেন। ভয়ে ভয়ে দরজা খুলে দেখলেন বাইরে কেউ নেই। দরজা বন্ধ করে ঘরে যাওয়ার উদ্দেশ্যে যেই পেছন ঘুরেছেন, অমনি তার চোখের সামনে বিমলবাবুর পচা গলা কঙ্কালসার দেহ ভেসে উঠেই হাওয়ায় মিলিয়ে গেল। আশুবাবু প্রচণ্ড ভয় পেলেন, কিন্তু স্ত্রীকে কিছুই বললেন না। তার স্ত্রী একথাও জানত না যে আশুবাবুর জন্যেই বিমলবাবুর আজ এই দুর্দশা। এক রাতে হঠাৎ রান্নাঘর থেকে বাসনপত্র সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে রইল। আরেক রাত্রে আশুবাবু ঘুমোচ্ছেন, হঠাৎ তার মুখের ওপর ঠান্ডা নিঃশ্বাস পড়তে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলতে দেখলেন বিমলবাবুর সেই পচা গলা কঙ্কালসার মূর্তি।
আবারও মূর্তিটি প্রকট হয়েই মিলিয়ে গেল। রোজ রাত্রেই কিছু না কিছু করে আশুবাবুর ঘুম উড়িয়ে দিতে লাগলো ব্রহ্ম বিমলের ভূত। তিনি এরই মধ্যে স্ত্রীকে না জানিয়ে আরও দু তিনটে তান্ত্রিকের কাছে গিয়েছিলেন বটে, কিন্তু তাতে কোনো বিশেষ লাভ হয়নি। এক ভুয়ো তান্ত্রিক তাকে হাতের একটি তাবিজ দিয়ে তার থেকে ৮,০০০ টাকা নিয়ে নিল। আশুবাবু ভাবলেন এবার হয়তো বিপদ কেটেছে, কিন্তু সেই রাত্রেও ব্রহ্ম বিমলের ভূত তাকে ঘুমোতে দিল না। ঘুমের অভাবে আশুবাবু খিটখিটে হয়ে উঠলেন। রাত্রে ঘুম ভালো না হওয়ার কারণে তার শেয়ার মার্কেটের কাজেও ব্যাঘাত হতে শুরু হলো। একদিন অনেকগুলি টাকা তিনি হেরে গেলেন। শেষে বেগতিক দেখে যতদিন না সব কিছু স্বাভাবিক হচ্ছে ততদিন সব বন্ধ রাখলেন। এদিকে গ্রামে ব্রহ্মবিমলের উপদ্রব প্রায় কমেই গেল, কিন্তু আশুবাবুর বাড়িতে উপদ্রব যেন হাজার গুণ বেড়ে গেল। আগে রাত্রে ঘুমের সময় ব্যাঘাত ঘটত, কিন্তু এখন আর দিন রাত বলে কোনো কথা নেই। আশুবাবু যখনই ঘুমান ব্রহ্মবিমলের আত্মা তখনই এসে তার ঘুম ভাঙায়। এক রাত্রে আশুবাবুর স্ত্রী ঘুমোচ্ছেন, আশুবাবু সেই খাবার ঘরটিতে বসে মদ্যপান করছেন ও মনে মনে মিনতি করছেন। ব্রহ্মবিমল তার চোখের সামনে আবির্ভূত হল। আশুবাবু তা দেখে হাঁটু গেড়ে বসে বলল, বিমল, আমায় ক্ষমা করো, এই যন্ত্রণা আর সহ্য করা যায় না। এর চেয়ে ভালো তুমি আমায় মেরে ফেলো, কিন্তু কিন্তু এ নরক যন্ত্রণার হাত থেকে আমায় রেহাই দাও। ব্রহ্মবিমল হেসে বলল।
যন্ত্রণার আর কি দেখলেন আশুবাবু, সবে তো শুরু, মারলে তো মরেই গেলেন। আমি একদিন আপনার বাড়িতে বেশি খেয়েছিলাম বলে খাবারের সাথে বিষ মিশিয়ে খাইয়ে আমায় মেরে ফেললেন। যে বাচ্চাগুলোকে আমি প্রতি সপ্তাহে খাওয়াতাম তাদের কথাও আপনার মনে হয়নি? তারা 2 সপ্তাহ ধরে না খেয়ে রয়েছে, তাদের কি জবাব দেবেন আপনি?
আশুবাবু বললেন, বিমল, আমি তোমায় কথা দিচ্ছি, তুমি এই গ্রামের জন্য যা যা করেছো, এই গ্রামের বাচ্চাদের জন্য যা করেছো, সব আমি করব। যদি না করি তাহলে তুমি আমায় যা শাস্তি দেবে তা মাথা পেতে গ্রহণ করব। আমি কথা দিচ্ছি বিমল, অহংকারে আমি অন্ধ হয়েছিলাম, কিন্তু আজ আমি বুঝতে পারছি তোমার সাথে কত বড় অন্যায় আমি করেছি। আমার এই অন্যায়ের ক্ষমা হয় না। তবুও যদি নিজেকে এতটুকু পাল্টাতে পারি, তুমি আমায় একটা সুযোগ দাও বিমল, একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও। বিমলবাবুর আত্মার মুখে সামান্য হাসি ফুটল। তিনি হয়তো গ্রামের বাচ্চাদের নিয়েই চিন্তায় ছিলেন। বললেন,
যদি তোমার কথার অমত হয় তবে শাস্তি তুমি একা পাবে না, তুমি ও তোমার স্ত্রী দুজনেই শাস্তি পাবে, মনে থাকে যেন।
আশুবাবু এতক্ষণ মাথা নিচু করে বিমলবাবুর আত্মার সাথে কথা বলছিলেন। মাথা তুলে দেখলেন বিমলবাবুর আত্মা আবার বাতাসে মিলিয়ে গেছে। বাড়িটার মধ্যেও এতদিন ধরে যে অমঙ্গলের ছায়া বিরাজ করছিল তাও দূর হয়ে গেছে। বাতাসে আষ্টে গন্ধটাও আর নেই। পরের বুধবার আশুবাবু গ্রামের সব বাচ্চাদের ডেকে পেট ভরে খাওয়ালেন এবং এটাও জানালেন যে এবার থেকে সপ্তাহে একদিন নয়, বরং 3 দিন করে তিনি বাচ্চাদের খাওয়াবেন। তিনি নিয়মিত পাড়ায় বেরোতে শুরু করলেন, এমনকি পাড়ার চায়ের দোকানে আড্ডা দেওয়া পর্যন্তও শুরু করলেন। আশুবাবুর এহেন পরিবর্তন দেখে গ্রামের মানুষ ও আশুবাবুর স্ত্রী তো খুশি হলোই, সাথে খুশি হলো বিমলবাবুর আত্মা। সত্যি ব্রহ্ম বিমল বেশ ভালোই খেল দেখালো।